একদম পরিষ্কার কথা।
কপি পেস্টের চোর নয়, কপি পেস্ট তো সারা দুনিয়াতে চোর নয়, সেও কপি করে, যে চোর সেও কপি করে। এখানে হচ্ছে টাকা পয়সার চুরি। ধরুন কারোর ফেল করে গেছে, তাকে পাস করিয়ে দিতে হবে, এরকম চোর হবে।
এই অ্যাস্ট্রোলজিটা পড়লে কিন্তু জানিস তো, অ্যাস্ট্রোলজিটা পড়লে পুরো ন্যাংটা হয়ে যায় তো সবাই, সবাই ন্যাংটা হয়ে যাবে, নিজেও।
হুম হুম
সবার ন্যাংটা হওয়া দরকার নেই, নিজে নিজে ন্যাংটা হয়ে যাবে পুরো নিজে।
হুম হুম
ওই জন্য নিজের নিজের খুব মানে বড় মাপের লোক ছাড়া না অ্যাস্ট্রোলজি পড়ানো বা পড়া খুব মুশকিল। হ্যাঁ, মানে নিজের নোবেল পার্সন দিকে তুই ঠিক এদিকে নোবেল পার্সন বলছে কেন, নোবেল পার্সন বলছে এদিকে দেখ।
হুম হুম
হ্যাঁ, মানে বড় মাপের মন না থাকলে কিন্তু অ্যাস্ট্রোলজিটা পড়া খুব চাপের ব্যাপার, খুব চাপ অ্যাস্ট্রোলজি পড়া। মানে অ্যাস্ট্রোলজি পড়তে গেলে প্রথমে নিজেকে খুলতে হবে, নিজেকে নিজেকে খুলতে হবে পুরো। নিজেকে না খুললে কখনোই অন্যেরটা খুলতে পারবি না, নিজে না খুলতে পারবি। নিজের পরত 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 খুলতে হবে নিজের। পরতে পরতে বাঁধা আছে, জপ ধ্যান করতে গিয়ে তো বুঝতে পারছিস যে পরতে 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 বাঁধা আছে। জপ করতে গিয়ে ও কোথায় যেতে হবে আমাকে, জপ করতে গিয়ে ধ্যান করছি দিকে ও রামকৃষ্ণ নাম জপ করছি, ও এই ওর মুখটা ভেসে উঠছে, ওইখানে যাবো, ওইখানে যাবো, ওইখানে যাবো, চার পাঁচ দিকে ভেসে উঠছে। জপ ধ্যানের উদ্দেশ্যই কিন্তু এইটা। জপ ধ্যান উদ্দেশ্য হচ্ছে ধ্যান, ধ্যান তো বাদ দে, ধ্যান হয় না, ধারণা, ধ্যান হয় না, ধারণা।
হুম হুম
হ্যাঁ, ওই পতঞ্জলি যোগসূত্রের অষ্টম পোর্শনটা হচ্ছে সমাধি, সপ্তমটা হচ্ছে ধ্যান, আর ষষ্ঠটা হচ্ছে ধারণা।
হুম
আমাদের ধারণাই হয়, ঠিক আছে।
হুম।
এবারে ধ্যান, ধ্যান মানে কি? ধ্যান মানে একটি বিষয়কে নিয়ে, হ্যাঁ হ্যাঁ
বাহ্য জ্ঞান শূন্য যেটা হয়ে যাবে, বাহ্য জ্ঞান শূন্য।
হ্যাঁ, একটি বিষয়কে নিয়ে পুরো মানে একদম নিবিষ্ট হয়ে যাওয়া, তাকে বলে ধ্যান। মানে ঠাকুরের চালাদের ধ্যান হতো, হ্যাঁ, ঠাকুরের চালাদের ধ্যান হতো। এখনো এখনো রামকৃষ্ণ মিশনে কিছু কিছু মহারাজ আছেন, তাদের ধ্যান হয়, তাদের ধ্যান হয়। এখনো কিছু কিছু মিশনে মহারাজ আছেন, তাদের সবাই কি গেরুয়া পড়লো মানে কি ধ্যান হয়ে যাচ্ছে নাকি? একদম নয়। হ্যাঁ, ধারণা, সব ধারণা, ধারণা নিয়ে, ধারণা নিয়ে, ধারণাতেই বসে থাকা, ধারণাতেই বসে থাকা, ধারণাতে বসে থাকা। কেন বললাম অ্যাস্ট্রোলজিটা একটা উপকরণ, ভালো উপকরণ, মানে একদম নিজেকে নিজেকে একদম ন্যাংটা নেকেড হয়ে গিয়ে, হ্যাঁ, নিজে একদম নেকেড হয়ে গিয়ে অ্যাস্ট্রোলজিটার পরের ধাপ কিন্তু ধারণা। অ্যাস্ট্রোলজির পরের ধাপ কিন্তু ধারণা।
ন্যাংটা হয়ে বসতো না ঠাকুর, অনেককে ন্যাংটা করে বসাতেন ঠাকুর। হ্যাঁ, লজ্জা ঘৃণা কেড়ে যাবে ঠাকুরের সামনে। ন্যাংটা হওয়ার তো এটাই বৈশিষ্ট্য। জামা কাপড় নেই পরনে, কিচ্ছু নেই, কিচ্ছু। কত রকম চিন্তা আসবে মনের মধ্যে তোর, কত রকম চিন্তা আসবে, সবগুলো খুলে ফেলা। অ্যাস্ট্রোলজি দিয়ে সব পরতগুলো খুলে ফেলতে হবে, সব পরতগুলো। চোর হই, ডাকাত হই, যে খুশি হই, আমাকে সব পরতগুলো খুলে ফেলতে হবে। সব পরত খুলে ফেলে আমি পুরো বিশ্বের সাথে এক হয়ে যেতে চাই। আমি রামকৃষ্ণ দেবে ঢুকতে চাই। তাহলে যে যখন, এটা একটা গুপ্ত কথা বলছি আমি, যখন কোনো কিছু মানে কোনো কাজ করেছিস ধর, কেউ কেউ ধর করেছে, সেটা কাউকে বলতে পারছে না, কোনো কাজ করলে সেটা কাউকে বলতে পারছে না।
হুম।
হ্যাঁ, ভালো করে শোন, যে কোনো কাজ ধর করেছে, কাউকে ধর বলতে পারছে না, কপালে, এই কপালে এখানে মাঝখানে, এই যে কপালের মাঝখানে এই যে একটা দেখ, একটা কপালের টেপ, একটা জোন আছে, না না জোন আছে, জোন মানে ডেবা, ডেবা একটা অংশ আছে, হাড়, হাড়, দুটো হাড় কানেক্ট করেছে।
হুম। হ্যাঁ।
দেখ একটা জায়গাতে দুটো হাড় ধর কানেক্ট করেছে। এই এইখানটাকে নিয়ে এখানটাকে ত্রিভুজ আঁকবি, ত্রিভুজ, ত্রিভুজ আঁকবি, এই ত্রিভুজ, এই ত্রিভুজ আঁকলি, এই যে এই ত্রিভুজ আঁকবি, ত্রিভুজ, এই যে ত্রিভুজটা আঁকলি তো, এই যে এই যে এই এখানটাতে এই দেখ হাড় কানেক্ট করেছে, দেখ এখানে হাড়টা কানেক্ট করেছে, ত্রিভুজ আঁকলি এখানে, এখানে ত্রিভুজ এঁকে, হ্যাঁ, সবসময় বলবি, আমি তো বলি সবসময় বলবি যে এই ত্রিভুজটা হচ্ছে জ্ঞানের আগুন, জ্ঞানের আগুন ত্রিভুজটা, এই ত্রিভুজটা হচ্ছে জ্ঞানের আগুন।
হুম।
হ্যাঁ, বলবি যে আমি সবকিছু ভগবান তোমাকে দিলাম, তুমি এর গ্রহণ করো। হ্যাঁ, তোর কিন্তু ভেতরের যত ইনার ফিলিংস, বাজে ফিলিংস, অড ফিলিংস সব কিন্তু ধীরে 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 চলে যাবে মন থেকে, মন থেকে চলে যাবে। যা যা তোমার খারাপ, আমি যা যা খারাপ কাজ করেছি বা যেগুলো মানে তুমি জানো সব, একমাত্র আর কেউ জানে না, সেইগুলো আমি তোমাকে ফিরিয়ে দিলাম, তুমি আগুনে ওরা পুরো পুড়ে যাবে, পুরো আগুনে পুড়ে যাবে, আগুন ধরবে। হ্যাঁ, এইভাবে, এইভাবে, এইভাবে করবি এই জিনিসটা, এবং কাউকে বলবি না, কাউকে না, নোবডি, কাউকে না। হ্যাঁ, এইভাবে করবি, হ্যাঁ, আগুনের মধ্যে পুড়ে যাবে, তুই দেখবি শুদ্ধ হয়ে যাবি ধীরে ধীরে।
হুম। এই যে আপনি আঙুলটা কোন আঙুল দিয়ে ধরছেন? এইটা
এই আঙুল, এই আঙুল, এই আঙুল, এই আঙুল,
কেড়ে আঙুলটা?
না না, এই আঙুল, এই আঙুল, এই যে
ও মধ্যমাটা,
হ্যাঁ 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 হ্যাঁ, মধ্যমায় কি এটা? না, অনামিকা, অনামিকা, অনামিকা।
মধ্যিখানের আঙুলটা। ও অনামিকাটা, এইটা এইটা।
এই যে দেখ, এই আঙুলটা, এই আঙুলটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ত্রিভুজ আঁকবি, ত্রিভুজ, ত্রিভুজ, ত্রিভুজ আঁকবি। যখন জপ ধ্যান করবি তখন করে নিবি, যখন জপ ধ্যান করবি তখন করে নিবি। আমি তো করে নিই তখন, সবসময় করি না, এই যে যেদিন দরকার মনে করি সেদিন করে নিই আমি। মনটা খুব উন্নত করতে হবে তো আমাদের, না? মনটাকে শুদ্ধ মন হবেই, হবে না কেন, হবেই, হতে বাধ্য। শুদ্ধ মন, শুদ্ধ মন করে নিবি। মনটাকে শুদ্ধ করতে হবে, মনটাকে। শুদ্ধ মনই তিনি, শুদ্ধ মনই তিনি, ভগবান শ্রীরামকৃষ্ণদেব শুদ্ধ মনই তিনি। আর কি আছে? শুদ্ধ মন আমার, মানে আমরা আছি, শুদ্ধ মনকে আনতে হবে, শুদ্ধ মন চলে আসবে ধীরে ধীরে। চল এই অবধি থাক তাহলে আজকে। আর দেখবি ওটা কিন্তু চার্টে
হ্যাঁ, ওই মোদি,
একটা তো দিয়েছি, আর একটা ওই যে ঘুরিয়ে ওই
আগামী 5 বছরে মোদি।
যে ফিল্মটা বলে দিলাম যেটা যে তোর দাদার ফার্স্ট পার্টে জন্ম।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
রাখছি, পরে কথা হবে আবার। হ্যাঁ হ্যাঁ।